হালাল খানার আগ্রহ দেখো। সাহাবাই কেরাম বলে, ওই বন্ধুরা রে আমার, পেটে অনেক ক্ষুধা, জরুরত আছে, কিন্তু নবীর কাছে জিজ্ঞাসা না করে খাবো না। সুবহানাল্লাহ কন। নবীর কাছে যাব, জিজ্ঞেস করব, নেতারে ছাইরা ভালো করেছি, তিরিশটা ছাগল দিছে, হালাল কি হালাল না, জিজ্ঞাসা না করে খাবো না। ইমানদার যুবক নবীর কাছে গিয়া ঘটনা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মেহমানদারি চাইছিলাম, মেহমানদারি দেয় নাই, এরপরে ওর নেতার ছাইরা ভালো করে দিয়েছি, তিরিশটা বকরি দিছে, হালাল কি হালাল না বলুন না। আমার নবী কয় পুরাপুরি হালাল। অজরিমু অজরিবুলি বিসাহমিন, বলে তিরিশটা বকরির এক ভাগ আমারেও দাও। সুবহানাল্লাহ বললাম। এটা যে হালাল, এটা বুঝা করা, এটা যে হালাল, এটা বুঝাবার জন্য আমারও এক ভাগ দিও। সুবহানাল্লাহ কন। আমার নবী জিজ্ঞেস করে, ওই সাহাবা, তিরিশটা বকরি তো হালাল বুঝলাম, ঝাড় লাকি দিয়া? সুবহানাল্লাহ বলেন না। ঝাড় লাকি দিয়া কি মন্ত্র পড়লাম? ওই ইমানদার যুবক, আপনারা যখন আমাদের কাছে পানি পড়া নাকি আসেন, বাচ্চাদেরকে ফু দিতে আসেন, তা আমরা হুজুর যত বড় হয় আপনারা মনে করেন মন্ত্র ততই বড়। কত কয় না, কত কয় না। আর আমরাও আবার আপনাদেরকে শুনে শুনে পড়ি না, কারণ শুনে শুনিয়ে পড়লে কবি না তুমিও পারি না কেন, তখন তার গুরুত্ব থাকবে না। আমি চ্যালেঞ্জ করে বলবো, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, যাই বলেন না কেন, সমস্ত ওলামায়ে কেরাম এবং মুফতিয়ান কেরাম সবার পানি পড়া আর ফু দেওয়ার মূল চালান হলো সূরা ফাতিহা। ঠিক কিনা বলুন? সূরা ফাতিহার মতো এত বড় অ্যাকশনওয়ালা মন্ত্র পৃথিবীতে আর নাই। ঠিক কিনা বলুন? নবী জিজ্ঞেস করলেন, আমার সাহাবা কি দিয়া ছাড়লাম, কি মন্ত্র পড়েছ? সাপে কাটা রুগী ভালো হয়ে গেছে। সাহাবা কয়, কেন নবী গো, আপনি না বলেছেন সূরাতুল ফাতিহা শিফাউল লিকুল্লি দা? ওই নবী আপনি না বলেছেন সূরা ফাতিহা সমস্ত রোগের শিফা? সুবহানাল্লাহ কোন। আমি সূরা ফাতিহা পড়া ফু দিয়েছি, সূরা ফাতিহা পড়া ফু দিছে, সমস্ত ডাক্তার ফেল, ওঝা ফেল, সূরা ফাতিহা রোগী ভালো হয়ে গেছে। ঠিক কিনা বলো? ওই ইমানদার যুবক বলে, বাচ্চা সিজার করতে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে, আর গ্রাম একজন হজরে মিডা পড়া দিলে বাচ্চা খালাস হয়ে যায়। ঠিক কিনা বলেন?
মিডে বড় দিছে, দশটা দিলেও পারছেন না দিলেও পারছেন, ঠিক কিনা বলুন না? এতেকাদের ব্যাপার, বিশ্বাসের ব্যাপার, ঠিক কিনা বলুন? বিশ্বাস থাকলে সূরা ফাতিহা সমস্ত রোগের চিকিৎসা। ওই ইমানদার যুবক, রাত্র তিনটার সময় ছোট্ট বাচ্চা পেট ব্যথা চিৎকার করছে, ইমাম সাহেবের ঘুম ভাঙ্গার প্রয়োজন নাই, হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন নিয়া উজু কইরা সাতবার সূরা ফাতিহা পইরা সাতটা ফু মাইরা বাচ্চারা খাওয়ায় দেন, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস থাকলে, ইয়াকিন থাকলে বাচ্চার পেট ব্যথা ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন? লম্বা করে বলতে চাই না ইমানদার যুবক, সাহাবায়ে কেরামদের হালাল খাওয়ানোর স্পৃহা, হালাল খাওয়ার প্রতি তাদের সতর্কতা দেখুন। বকরি পাইছে তিরিশটা, অনেক জরুরত, পেটে ক্ষুধা, এরপরে বলে না, নবীকে জিজ্ঞাসা না করে খাওয়া যাবে না, চিৎকার করে সুবহানাল্লাহ কোন। আমি এখানে দুই একটি কথা বলতে চাই ইমানদার যুবক, আ কাটা কাটা কিছু কথা বলবো। ইমানদার, বর্তমানে আপনারা যারা ফেসবুক চালান, যারা অনলাইন চালান, যারা দিনকে ফেসবুক থেকে নিতে চান, যারা দিন নেওয়ার জন্য আমাদের কাছে আসতে চান না, একটি বিতর্কিত বিষয়, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি কি মাপকাঠি নয়, এটা একটা বিতর্কিত বিষয়, ঠিক কিনা বলুন? আমার তো বড় আশ্চর্য লাগে সাহাবায়ে কেরামদের ব্যাপারে এটারও বিতর্ক হবে, এটা কল্পনাই করা যায় না, ঠিক কিনা বলুন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। কোন কোন সুবহানাল্লাহ কোন না বলেন। সাহাবায়ে কেরাম, শিক্ষিত ভাইরা, যারা এই বিষয়টা আপনাদের বুঝে আসে না তাদের জন্য বলছি, খেয়াল করে শুনবেন।